ওরা বসে আছে অন্য তুলবি। ওই দেখ নাম তুলছে। আল্লাহ, সেগুলো কাঁধেই ভরাইলো রো।
এ পানি এলো হে বন্ধ কর।
দর্শক, গ্রামে যে পুকুর স্যালো মেশিন দিয়ে সেকে, এই সেকার পরে দেখেন
ভালো
মাছ মারতেছে, একেবারে সরাসরি দেখেন আপনারা। এই যে মাছ মারার ভিডিও। দর্শক দেখেন মাছ মারার ভিডিও। এই যে মাছ, এই পাশে দেখেন স্যালো মেশিন স্টার্ট দিছে মাছ। একদম গ্রামের পুকুর স্যালো দিয়ে যে পানি কমায়, সেই স্যালো মেশিন কমানোর মাছ, একদম গ্রামের টাটকা মাছ, দেশি মাছ।
আরে হ্যাঁ আলু করে নিয়ে এসবে না।
ভাই পুকুরে মাছ কি রকম আছে? হ্যালো ভাই, মাছ কি রকম পাওয়া যাচ্ছে?
মাছ এই তো দেখাই যাচ্ছে,
হ্যাঁ, কি কি মাছ আছে?
সব মাছই বেশি যা আছে
সব মাছ। দেশি মাছ কি কি আছে?
গড়াই, কই,
গড়াই, কচি,
মাগুর, শিঙ্গি, হ্যাঁ
মাগুর, শিঙ্গি। এই যে সুন্দর সুন্দর মাছ, এই যে মাছ, এই যে মাছ চলে আসছে আমার কাছে। এই দেখেন মাছ, এটা কি মাছ?
ওটা মাছটা হলে তেলাপিয়া।
তেলাপিয়া মাছ।
এই পানিগুলো কাটে দিবে। এলে এমনি নিংড়ি বিয়া।
এই দেখেন মাছ, একদম টাটকা মাছ।
এ পুটিগুলো ফেরি মুড়ে ফেলে দিছো কে?
এই যে পানি ভাঙি আইছে।
পুটির করে ধরে নিবে। এবার এ পা গাছে গেছি রে, এদিকে হাতে আমি
ভিডিও করে নেয়, এই যে মাছ নাই, ওই বড় মাছ আছে।
আমি একটা মাছ ধরবো। দেখেন টাকি মাছ, একদম টাটকা টাকি মাছ, টাটকা টাকি মাছ।
কি হলো? হ্যাঁ বল ভাই, বল না কি কথা হলো?
অনেক বছর পরে যেটা চিংড়ি মাছ পাচ্ছি। এই বান্ধন দে, এই বরাবর বান্ধন দে, এই বরাবর বান্ধন দে।
যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
পাগলা এরা, আরে পাগলা। বামুন পানি আসতেছে, পানিটা ঠেলে গিয়ে তুলে দিয়ে মানুষ
কোনো রিটা বিশ্বাস করে না।
তুই কলেজে বান্ধন দিচ্ছি তাই।
না, আমি তো বান্ধব দিয়ে আসছি, আমার কোনো নেই, আমি পাগলা নাকি?
এখন হচ্ছে পৌষ মাস। পৌষ মাসে এইরকম গ্রামে বিভিন্ন পুকুর স্যালো মেশিন দিয়ে তারা পানি সেকে, তারপরে এই তারা মাছ মারে।
কমন নিয়ে গেছে মাছ।
কে একটা ধরতে পারবি মাছ আছে?
কিন্তু কত গো?
হুম, আইনা করে ভেঙে
তুই মাছ মারি গেছিস? সত্যি করে হ্যাঁ, তুই মাছ মারি গেছিস?
ভাঙ্গে দে দে, তুই পানি।
গ্রামে একদম মাছ মারার ভিডিও আপনাদেরকে দেখাইতেছি সরাসরি। দেন গ্রামে কিভাবে মাছ মারে, এই দুই হাত দিয়ে কাদো সরায়া সেখানে মাছ তারা মারতেছে। যারা এই ভিডিওটি দেখছেন তাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং মাছ মারা দেখার জন্য দেখেন অনেক দর্শক।
এই দেখেন মাছ, মোটামুটি অনেক ভালো মাছ। এক পাশে একটা ছোট পুকুর, সেই পুকুরে মাছ পানি ছেঁকা হয়েছে, মাছ মারতেছে। পাশেই আছে আর একটা বড় পুকুর, এই পুকুরেও মাছ ধরা হবে। এই পুকুরে মাছ ধরা হবে আগামীকাল।
ডিগ্রি যায় নঙ্গটা বলে মাছ বলে
বাপ।
তোর কি সমস্যা ভাই মোক কথা, তোর কি সমস্যা? তুই ধরিস কেন? এ মুখি ধরে যা।
কমু তো একেবারে একেবারে গরমের মনে শিখতে দেবেন। আমার যখন আসেন এটা পালা পরিবার গরমের মনে শিখতে দেবেন।
বলে মনে তো একলা আসবে পাইছিস।
ওইগুলো মারা হয়েছে।
মাছ মারতেছেন? মাছ পাওয়া যায়?
আলহামদুলিল্লাহ।
কি মাছ?
দেশি সব মাছ,
কি কি মাছ?
গড়াই, চিংড়ি, পুঁটি, তারপর শোল, মাগুর, ট্যাংরা, এগুলো মাছ পাওয়া যায়।
এগুলোর মাছ। আচ্ছা, কি মাছ ওইটা? দেখি মাছটা কি।
টাকি মাছ। এ মারে মার।
যারা আমার মাছ মারার ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন এবং ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের ভিডিও সচরাচর যারা শহরে থাকে তারা এই ধরনের মাছ মারার ভিডিও খুব কমই দেখতে পান। আপনারা দেখতে পাচ্ছেন মাছ মারার ভিডিও পুকুরে এই যে শ্যালো মেশিন লাগিয়ে পুকুর থেকে পানি সেকে ফালানোর পরে এই যে প্রায় পাঁচ সাতজন দশজন এইভাবে পুকুরের এক পাশ থেকে মাছ ধরে ধরে তারা বিভিন্নভাবে এই যে পাতিলে বা অন্যান্য ভাণ্ডতে তারা এই মাছ রাখে। মাছ রাখার পরে তারা এই মাছটা পরে কেজি দরে বিক্রি করা হবে। এটা কি মাছ? তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা ধরে আর এক পুকুরে ছেড়ে দেওয়া হলো। এই যে মাছ কেনার জন্য মোটামুটি অনেক ছেলে মেয়ে এই যে লাইন ধরে আছে, তারা এই মাছটি কিনবে। এই যে মাছ মারার পরে পুকুর যে পাহারা দেয় তার জন্য এই যে দেখেন তাঁবু টেঙ্গে রাখছে। এখানে দিন করে বা রাত্রে এখানে মাছ যারা মারতেছে তারা এখানে থাকে। মাছ কেনার জন্য অনেক দর্শক। একদম পুকুরের তাজা মাছ, গ্রামের মাছ, গ্রামের যে ছোট মাছ, ছোট ছোট মাছ, এগুলোর মাছ কেনার জন্য দেখেন কত দর্শক।
ফানি ওই
এটা কি মাছ? এই যে এই যে সামনে তেলাপিয়া মাছ। এই যে ভান্ডতে এই যে মাছ রাখছে, এই ভান্ডতে মাছ রেখছে।
নেমে।
এ অন্তর তেলা পোকাটা ওইদিকে।
এ তেলাপিয়াগুলো এটা কার এ নিয়ে আসো সাকিব।
ওটা আছে।
মারো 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 মারো। মাছ ধোয়াটা দেখা যায়, মাছ ভিউ এখন ওই জায়গা ওই জায়গাতে ভালো দেখতে পারবো, মাছের ভিউ ওই জায়গা পড়ছে। এ একটা কাল্লা চটকা দিত হে। এ ওই মুখ ওই মুখ ওই মুখ। কোন সাপনে কোন সাপে পড়ে লাগে ফেলেছে না এক লেভেল করে মাছ না।
এ হৃদয় অন্তর
এ থাম থাম, কত আমি ডুবে যাবো।
বলে যায়।
দর্শক, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে।
ভিডিওর আগেই দুটো এত খেলতে খেলো লোক ভালো লোক।